বিরোধী দলনেতা Suvendu Adhikari র কপালে চিন্তার ভাঁজ প্রতিদিনই ধীরে ধীরে বাড়ছে। একেই তার বিরুদ্ধে বিভিন্ন বিধায়ক কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অভিযোগ জানিয়ে চিঠি দিয়েছেন বলে যেমন জানা যাচ্ছে, সেরকমই তার নিজের গড়ে কিছুদিন আগেই সমবায় ব্যাংকের নির্বাচনে গোহারান হেরেছে বিজেপি। যদিও শুভেন্দু শাক দিয়ে মাছ ঢাকার মতো করে বলেছেন যে সেখানে নাকি বিজেপি দলগতভাবে লড়েনি, তৃণমূলের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বিজেপি তাদেরকে সাপোর্ট করবার কথা শুধুমাত্র জানিয়েছিল। যাই হোক, এ তো গেল নির্বাচনের কথা। সারা বাংলায় আমরা দেখতে পাচ্ছি বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু অভিযানে তারা যতই ঝাঁপিয়ে পড়ুক আলটিমেটলি ফল শূন্য। চূড়ান্ত ব্যর্থ তাদের সদস্যতা সংগ্রহ অভিযান, মুখ থুবড়ে পড়েছে যাকে বলে। কোনো মতে তারা 22-23 লাখের গন্ডি পার করলেও 30 লাখ পর্যন্ত পৌঁছতে পারছেন না। যদিও অমিত শাহ টার্গেট বেঁধে দিয়ে গেছিলেন 1 কোটি। এক্ষেত্রে এর দায়ও Suvendu Adhikari সহ বিভিন্ন বিজেপির নেতারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও এ দায় যে তাদেরই নিতে হবে এ তারা বিলক্ষণ জানেন। গোদের ওপর বিস্ফোরার মতো নতুন চিন্তার ভাঁজ এসছে Suvendu Adhikari র কপালে। কি সেই চিন্তা? তমলুক সাংগঠনিক জেলা শুভেন্দুর নিজের হাতের তালুর মতো চেনা এলাকা। সেই তমলুক সাংগঠনিক জেলার বিজেপির জেলা সদস্য বিজেপি দল ত্যাগ করেছেন। শুধু তাই নয়, নন্দীগ্রাম যেখান থেকে Suvendu Adhikari জিতে বিধায়ক হয়েছেন, বিরোধী দলনেতা হয়েছেন, কথায় কথায় যিনি বলেন যে নন্দীগ্রামে তোদের মালিক মমতাকে হারিয়েছি, নন্দীগ্রামে বেগমকে হারিয়েছি, নন্দীগ্রামে পিসিকে হারিয়েছি, সেই নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষও বিজেপি দল ত্যাগ করেছেন। শুধুমাত্র যে তারা দুজন ত্যাগ করেছেন তা নয়, তাদের সঙ্গে আরো 50 জন দল ত্যাগ করেছেন। যদি তাদের এই 50 জনের পরিবারের সদস্যদের ধরা যায় তাহলে প্রায় 250 জনের কাছাকাছি বিজেপি দল ত্যাগ করেছে। কোথা থেকে? নন্দীগ্রাম থেকে।
একাধারে বিজেপি সদস্য সংগ্রহ করতে হাবুডুবু খাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে শুভেন্দুর নিজের গড়, নিজের এলাকা, নিজের বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 250 জনের কাছাকাছি দলত্যাগ করলো। তার মধ্যে বিজেপির সাংগঠনিক জেলার সদস্য যেমন রয়েছে, রয়েছে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। এটা বিজেপির কাছে একটি বড় ধাক্কা, ধাক্কা শুভেন্দু অধিকারীর কাছেও। এটাই রাজনৈতিক মহলের মতামত বা রাজনৈতিক মহল এটাই মনে করছে। সামনেই বিধানসভা ভোট, মাঝে একটা বছর, 2026-এর মার্চ এপ্রিল নাগাদ হতে চলেছে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটের আগেই দলত্যাগী বিজেপি সদস্যরা কোন দলে যোগ দেন সেই দিকে নজর থাকবে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের বা সমস্ত রাজনৈতিকভাবে সচেতন মানুষদের। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দুর চিন্তার ভাঁজ আরো চওড়া হলো। তার কারণ কিছুদিন আগে যেটা বলেছিলাম যে সমবায় ব্যাংকের নির্বাচন হয়েছে কাঁথিতে। কাঁথিতে সমবায় ব্যাংকের নির্বাচনে কি দেখা গেল? 108টি সিটে নির্বাচন হলো, তৃণমূল কংগ্রেস 101টিতে জয়ী, বিজেপি 6টিতে, একটিতে নির্দল। কাঁথি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এগরা, শুভেন্দু অধিকারীর আর এক গড়, নিজের পাড়া বলা চলে, নিজের এলাকা বলা চলে, যেখানে তিনি আড্ডা মারতেন, যেখানে তিনি সংগঠন করতেন, সেই এগরায় সমবায় ব্যাংকের নির্বাচন হয়েছে 12টি সিট, 12টি সিটে খাতায় খুলতে পারেনি বিজেপি, তাদের রেজাল্ট 0, তৃণমূল 12-তে 12। অর্থাৎ নিজের এলাকাতেই রীতিমতো ভরাডুবি শুভেন্দু অধিকারীর, ভরাডুবি বিজেপির। তার উপর দলত্যাগী হচ্ছে বিজেপির নেতারা। এই বিষয়ে একটি খবর জি 24 ঘন্টার ওয়েবসাইটে এসছে। সেই খবরে বলা হচ্ছে, শুভেন্দু অধিকারীর খাস তালুক নন্দীগ্রামে বিজেপিতে ভাঙন, জেলা বিজেপি সদস্য সহ 50 জনের দলত্যাগ। তমলুক সাংগঠনিক জেলা বিজেপি সদস্যর দলত্যাগ, জেলা বিজেপি সদস্য অশোক করণের দলত্যাগ এবং দেবাশিস দাস নন্দীগ্রাম 1 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষেরও দলত্যাগ। দলত্যাগ করা সদস্যদের মতে দলের ব্যবহার বেদনাদায়ক, দুর্নীতির আখড়া এবং বর্তমানে নন্দীগ্রামে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি তারা চাইছেন না, তাই সেই কারণেই জেলা বিজেপির সদস্যরা দলত্যাগ করলেন। আসন্ন বিধানসভা ভোটের কথা মাথায় রেখে তারা কোন দলে যোগ দেন সেটাই এখন দেখার বিষয়। যদিও অন্যদিকে সমস্ত রাজ্য জুড়ে যখন সদস্য সংগ্রহের অভিযান চালিয়ে যাচ্ছে, সেখানে সম্পূর্ণভাবে বঙ্গ বিজেপি সেই টার্গেট পূরণ করতে পারছে না। সেই মতো পরিস্থিতিতে দলত্যাগ, তাও আবার শুভেন্দু গড়ে, সেটি এক প্রকার বড়সড় ধাক্কা বলে জানাচ্ছেন অনেকেই। প্রসঙ্গত, শুভেন্দুর গড়ে বারবার বিজেপিকে চোট পেতে হয়েছে। শুভেন্দু অধিকারীকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, কে থাকবেন কে থাকবেন না, কে ছাড়বেন তা তাদের ব্যাপার, আমার বা বিজেপির কোনো ক্ষতি হবে না। অর্থাৎ Suvendu Adhikari যতই মুখে বলুন না কেন যে এতে তাদের ক্ষতি হচ্ছে না, এতে বিজেপির ক্ষতি হচ্ছে না, কিন্তু তিনি বিলক্ষণ জানেন, তিনি মনে মনে বুঝতে পারছেন পঞ্চায়েত সমবায় ব্যাংকের নির্বাচনে তাদের যেই পরাজয় ঘটেছে সেই পরাজয়ের দামামা বেজে গিয়েছে। এই পরাজয় যে আগামী 2026 নির্বাচনে তার জন্য অপেক্ষা করছে তা তিনি বিলক্ষণ বুঝতে পারছেন। এই কারণে তিনি অসংলগ্ন কথাবার্তা মাঝে মধ্যেই বলছেন। বিধানসভার সামনে দাঁড়িয়ে কখনো বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জঙ্গিদের যোগ রয়েছে, কখনো আবার তিনি বলছেন যে জঙ্গিরা পশ্চিমবঙ্গকে করিডোর হিসাবে ব্যবহার করছে। বিভিন্ন সময় বিভিন্ন অসংলগ্ন কথাবার্তা তিনি বলছেন, অথচ নিজের ঘরে, নিজের এলাকায়, নিজের পাড়ায়, নিজের হাতের তলুর মতো চেনা জায়গায় যে তার নৌকা যে ডুবন্ত, সে বিষয়ে তিনি বুঝতে পারছেন না বা বুঝেও না বোঝার ভান করে আছেন। এবার দেখার শুভেন্দু অধিকারীর পতন কত তাড়াতাড়ি হয় বা শুভেন্দু অধিকারীর পতন Suvendu Adhikari রুখতে পারেন কিনা সেই বিষয়ে বা সেই দিকেই আমাদের নজর থাকবে। আজকের এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।